তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের সংস্কৃত মেইন বিষয় হিসেবে রয়েছে, আজকে তোমাদের এই ভিডিওতে তোমাদের সংস্কৃত মেইন পেপারের জন্য কোন কোন বড় প্রশ্নগুলো পরীক্ষার জন্য পড়বে সেটা জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো ফোর্থ সেমিস্টারের এই সংস্কৃত বিষয়ে সাজেশন কপি সংগ্রহ করবে, সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা যারা মনে করছো বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, দর্শন, ইংরেজি ইত্যাদি বিষয়ে সাজেশন সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। কারক কাকে বলে? সংস্কৃত কারকের শ্রেণীবিভাগ করো। পরের প্রশ্ন, শিবসূত্র বলতে কি বোঝো? শিবসূত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো অথবা মাহেশ্বর সূত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটা তোমাদের টিকা রয়েছে যে সিদ্ধান্ত কৌমুদী অনুযায়ী, লঘু সিদ্ধান্ত কৌমুদী যে গ্রন্থ সেটা অনুযায়ী বৃদ্ধিরেচি টিকা। তোমাদের টিকা পড়তে হবে কিছু, যেমন আদেঙ্গুন, হলন্তম। তো তোমাদের এগুলো কিন্তু সংস্কৃত লেখা থাকতে পারে। এরপরে এসে দেখো তুল্যাস্য প্রযত্নং সবর্ণম, এগুলো প্রত্যেকটা কিন্তু সংস্কৃত ওয়ার্ডে লেখা থাকতে পারে, এটা খেয়াল করবে। পরেরটা নাচ ঝলই, ষষ্ঠী স্থানে যোগা, পর সন্নিকর্ষ সংহিতা, লন সূত্রে অকারশ্চ, সাধকতমং করণম সূত্রটি ব্যাখ্যা করো। কর্তুর ঈপ্সিতম কর্ম, সিদ্ধান্ত কৌমুদীর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অধিকরণের বিভিন্ন প্রকারগুলি আলোচনা করো। যথোচ্চ নির্ধারণম, অপবর্গে তৃতীয়া, স্পৃহেরীপ্সিত, কর্ম প্রবচনীয় কি, ভিত্তার্থানাং ভয়হেতু সূত্রটি ব্যাখ্যা করো। পরেরটা সন্ধি কাকে বলে? সন্ধি কয় প্রকার ও কী কী? সন্ধি কোথায় কোথায় অপরিহার্য? পরের প্রশ্ন, প্রাতিপাদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা ব্যাখ্যা করো। অকথিতং চ সূত্রটি ব্যাখ্যা করো। স্বতন্ত্র কর্তা সূত্রটি ব্যাখ্যা করো। অনুদিতাৎ সবর্ণস্য চা প্রত্যয়, সন্ধির মধ্যে ইকো জনচি, মুখ নাসিকা বচন অনুনাসিক। তারপর তোমাদের যে কারক বিভক্তি রয়েছে এরকম কিছু কারক বিভক্তি দেওয়া থাকবে এবং সেখান থেকে তোমাদের কারক বিভক্তি নির্ণয় করতে হবে। এগুলো তোমাদের দু নম্বর, পাঁচ নম্বর বা দশ নম্বর হিসেবেও থাকতে পারে। দশটা থাকতে পারে দশ নম্বরের জন্য বা পাঁচটা থাকতে পারে পাঁচ নম্বরের জন্য। তারপর তোমাদের কিছু সন্ধি বিচ্ছেদ থাকবে। তো এই সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি এগুলো কিন্তু তোমাদের সমস্তটা সংস্কৃতে লেখা থাকতে পারে, তো এটা কিন্তু তোমরা ভালো করে খেয়াল করবে। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, এর মধ্যে থেকে আশা করি তোমরা অবশ্যই কমন পাবে। আর যারা ফোর্থ সেমিস্টারের বিভিন্ন বিষয়ে সাজেশন সংগ্রহ করতে চাইছো তো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।